আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। স্ত্রীকে প্রহর করা ভালো নয়, এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়া লা ইয়াদরিবু ইমা আল্লাহ, যে তোমরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের তোমরা আল্লাহ তাআলার দাসীগণকে, অর্থাৎ তোমরা তোমাদের স্ত্রীগণকে প্রহর করিও না, মারধর করিও না। এটা সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে এক সমাবেশে বললেন যে তোমরা তোমাদের স্ত্রীগণকে মারধর করিও না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কথায় স্ত্রীগণকে মারধর করা বন্ধ করে দিয়েছি। বিষয়টা বুঝছেন নি? যে ওমর রাদিয়াল ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কথায় আমাদের স্ত্রীগণকে মারধর করা বন্ধ করে দিয়েছি, কিন্তু তারা আমাদের মাথায় ছওড়া হয়ে গেছে, আমাদের মাথায় উঠে গেছে এখন। তিনি বলেন যে আপনার কথায় আমরা আমাদের স্ত্রীগণকে মারধর করা ছেড়ে দিয়েছি, কিন্তু তারা এখন স্বামীদের মাথায় চড়ে বসেছে এবং বেয়াড়া হয়ে গেছে, অর্থাৎ তারা বাঁকা হয়ে গেছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কিছু সাহাবায়ে কেরাম নালিশ করলেন এবং অন্যদিকে মহিলাদের এক দল এসে তাদের স্বামীদের বিরুদ্ধে নালিশ করলেন। কার কাছে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে তাদের স্বামীদের অভিযোগ দিলেন যে তাদের স্বামীরা তাদেরকে মারে, মারধর করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডাকলেন, ডেকে বললেন, যে সমস্ত পুরুষরা, শুনেন বালা করে, যে সমস্ত পুরুষরা তাদের স্ত্রীদেরকে প্রহর করে তারা ভালা মানুষ নহে। আবারও বলছি, খুব মজা পাইছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে যারা স্ত্রীকে স্ত্রী মারার স্বভাব রয়েছে বা স্ত্রী মারা স্বভাবের লোক, তারা কখনো ভালা মানুষ নহে। যারা স্ত্রীর গায়ে হাত তোলে তারা কখনো ভালা মানুষ নয়। এ ছিল একটা হাদিস বলে দিচ্ছি, এটা প্রত্যেকেই প্রত্যেকে মা বোনরা আপনারা আপনাদের স্বামীদেরকে এই হাদিসটা শুনাইবেন, রাসূলের হাদিস শুনাইবেন। অবশ্যই রাসূলের হাদিস পালনীয়। এটা আমাদের আসলে লজ্জার বিষয়, আমরা স্ত্রীর গায়ে হাত তুলি, স্ত্রী মা বোন নিয়ে গালাগালি করি। এটা কখনো কোনো ভালো মানুষ এবং কখনো কোনো আদবওয়ালা আখলাকওয়ালা ভালো মানুষ জান্নাতি পুরুষের কাজ নয় এটা করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।